Hello everyone, welcome back to SRM Academy. আজকে আমি তোমাদের আপার প্রাইমারি টেট এবং সি টেট 2026-এর এক্সামের জন্যে সোশ্যাল স্টাডিজের ওপরে প্র্যাকটিস সেট 12তম ক্লাস করাতে চলেছি। আজকে আমি তোমাদের এই ক্লাসের মধ্যে ইতিহাস, ভূগোল এবং পলিটিক্যাল সায়েন্স থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগবে। তাই তোমাদেরকে বলবো তোমরা পুরো ক্লাসটি স্কিপ না করে দেখবে এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
উত্তর গোলার্ধে বায়ু কোন দিকে প্রবাহিত হয়? অপশানে বলেছে বাম দিকে, ডান দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে। তাহলে উত্তর গোলার্ধে বায়ু কোন দিকে প্রবাহিত হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ডান দিকে, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি যে ইনফরমেশনটা তোমাদেরকে আমি দেবো, দেখো উত্তর গোলার্ধে বায়ু ঘূর্ণনের ফলে কোরিওলিস বল বায়ুকে ডান দিকে সরিয়ে দেয়। তাহলে উত্তর গোলার্ধের বায়ু ঘূর্ণনের ফলে যে বাধাপ্রাপ্ত সৃষ্টি করছে সেটা হলো কোরিওলিস বলকে বায়ুকে ডান দিকে সরিয়ে দেয়। এই কারণেই কিন্তু উত্তর গোলার্ধের সব ধরনের বাতাস তাদের মূল দিক থেকে ডান দিকে বেঁকে যায়। নেক্সট প্রশ্ন দেখো, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে বায়ু নিরক্ষীয় বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? তাহলে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে, উচ্চচাপ, এখানে প্রশ্নটার মধ্যে তোমরা ভালো করে দেখবে, এখানে বলা হচ্ছে উচ্চচাপ বলয় থেকে যে বায়ু নিরক্ষীয় বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? অপশানে বলেছে মেরু বায়ু, মৌসুমী বায়ু, প্রত্যয়ন বায়ু নাকি আয়ন বায়ু। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রত্যয়ন বায়ু, অপশান সি এখানে সঠিক অ্যান্সার। মূল্যায়নের গুরুত্ব হলো, এটা তোমাদের সোশ্যাল পেডাগজি থেকে রাখা হয়েছে। বলা হয়েছে মূল্যায়নের গুরুত্ব হলো শিক্ষার্থীর সঠিক বিকাশে সহায়তা করা, শিক্ষার্থীর দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করা, শিক্ষার্থীর স্বশিক্ষণকে উৎসাহ দেয়, নাকি উপরের সবগুলোই ঠিক। তাহলে মূল্যায়নের গুরুত্ব হলো শিক্ষার্থীর সব সঠিক বিকাশে সহায়তা করবে, শিক্ষার্থীর সব দক্ষতা বৃদ্ধিতেও সহায়তা করবে, তেমনই শিক্ষার্থীর স্বশিক্ষণকে আরো উৎসাহিত করবে। তাই এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলি, অপশন ডি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ব্লুপ্রিন্ট, এটাও তোমাদের সোশ্যাল পেডাগজি থেকে রেখা হয়েছে। ব্লুপ্রিন্ট হলো সুষ্ঠুভাবে কাজ করার পরিকল্পনা। নেক্সট অপশনে বলেছে কি কি কাজ হবে তার পরিকল্পনা, যে কোনো কাজ কাজের আগে করতে হয়, উপরের সবগুলোই ঠিক। তাহলে ব্লুপ্রিন্ট হলো কি? অপশানের মধ্যে থেকে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, ব্লুপ্রিন্ট হলো সুষ্ঠুভাবে কাজ করার একটি পরিকল্পনা, সেটাকে আমরা বলি ব্লুপ্রিন্ট। নেক্সট প্রশ্ন দেখো, কলকাতা কর্পোরেশনের আয়ের উৎস হলো, তাহলে কলকাতা কর্পোরেশনের আয়ের মূল উৎসগুলি কি? অপশানে বলেছে জমি, বাড়ি, সম্পত্তির ওপরে কর থেকে, অপশান বিতে বলেছে জমি ও জলের উপর কর, নাকি রাজস্ব আদায়, বাড়ির উপর কর। তাহলে কলকাতা কর্পোরেশনের আয়ের যে উৎস সেটি হলো জমি, বাড়ি ও সম্পত্তির উপরে কর থেকে। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। পশ্চিমবঙ্গের বর্তমান পঞ্চায়েত ব্যবস্থা দাঁড়িয়ে আছে, অপশানে বলা হয়েছে 1973 খ্রিস্টাব্দে পঞ্চায়েতের আইনের উপর, 1975 খ্রিস্টাব্দের পঞ্চায়েতের আইনের উপর, 1977 খ্রিস্টাব্দের পঞ্চায়েতের আইনের উপর, নাকি কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 1973 খ্রিস্টাব্দের পঞ্চায়েতের আইনের উপর। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, দেখো বেশ কিছু তোমাদের যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলা হয়েছে যে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা হয়েছিল না 2 অক্টোবর 1959 সালে, যখন রাজস্থানের নগর জেলায় প্রথম আনুষ্ঠানিকভাবে এই ব্যবস্থা চালু হয়। আমরা জানি পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু রাজস্থানের নগর জেলা থেকেই চালু হয়েছিল। কত সালে না 2 অক্টোবর 1959 সালে। পণ্ডিত জওহরলাল নেহেরু নিজে এসে উদ্বোধন করেন। এই ব্লকের বাগডি গ্রাম ছিল প্রথম পঞ্চায়েত। তাহলে এই যে ব্লক, নগর জেলার প্রথম ব্লক ছিল বাগডি, ছিল প্রথম পঞ্চায়েতের এলাকা। এর পাশাপাশি আমরা যদি এবার দেখি ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতের 1973 অনুযায়ী পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা পরিচালিত হয়। আমরা জানি গ্রাম পঞ্চায়েত তিনটি স্তর, সেই তিনটি স্তর কি না প্রথম স্তর হলো গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর পঞ্চায়েতের সমিতি, তৃতীয় স্তর হলো জেলা পরিষদ। এর পাশাপাশি আরো বলেছে পশ্চিমবঙ্গ ছিল ভারতের প্রথম রাজ্য যেখানে পূর্ণাঙ্গ ত্রিস্তরী পঞ্চায়েতের ব্যবস্থা কার্যকর হয়, সেটি হলো 1978 সালে। নেক্সট দেখো, বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্রের প্রবক্তা হলেন, অপশানে বলেছেন আইয়ুব খান, লেনিন, নেহেরু নাকি কেউ নয়। তাহলে বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্রের প্রবক্তা হলেন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে নেহেরু। প্রথম থেকে কোশ্চেন হলো সঠিক অ্যান্সার হলো অপশন সি। নেক্সট প্রশ্ন দেখো, বিডিওর কাজ হলো, অপশানে বলা হয়েছে গোটা ব্লকের উন্নয়ন সাধন করা, ব্লকের কোনো কোনো অংশের আইন শৃঙ্খলা দেখা, ব্লকের সমগ্র অংশের আইন শৃঙ্খলাকে দেখা, নাকি কোনোটিই নয়। তাহলে বিডিওর প্রধান কাজ কি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, গোটা ব্লকের উন্নত সাধন করা, এটি হলো বিডিওর কাজ। নেক্সট প্রশ্ন দেখো, গণমাধ্যমকে সাধারণত ক ভাগে ভাগ করা হয়? এটিও তোমাদের সোশ্যাল প্যাডাগজির একটি প্রশ্ন। এখানে বলা হয়েছে গণমাধ্যমকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? অপশানে বলেছে 3 ভাগে, 2 ভাগে, 4 ভাগে নাকি উপরের কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে গণমাধ্যমকে সাধারণত 3টি ভাগে ভাগ করা হয়। এবার আমরা দেখে নেব এই 3টি ভাগ কি কি। দেখো, গণমাধ্যমকে প্রধানত 3টি ভাগে ভাগ করা হয়। সেই 3টি মাধ্যম কি না প্রিন্ট মিডিয়া। এই প্রিন্ট মিডিয়ার মধ্যে পড়ছে সংবাদপত্র ও সাময়িকী। এরপরে আসি ইলেকট্রনিক মিডিয়া, যেখানে আমরা দেখছি টিভি ও রেডিও। এরপরে আসছে নিউ মিডিয়া বা ডিজিটাল মিডিয়া, যেটা হলো ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া। নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষার ক্ষেত্রে গণমাধ্যমগুলি হলো, অপশনে বলেছে যেটা আমাদের শিক্ষা ক্ষেত্রে বা শিক্ষা দান করার ক্ষেত্রে যে গণমাধ্যমগুলির গুরুত্ব অপরিসীম, এখানে কোনটি সঠিক অ্যান্সার হবে? অপশানে বলেছে চলচ্চিত্র, নাটক, যাত্রা। অপশান বিতে বলেছে সংবাদপত্র, পুস্তক, বেতার, টিভি, আবার উপরের সবগুলি। তাহলে শিক্ষার ক্ষেত্রে গণমাধ্যমগুলি হলো না, শিক্ষার ক্ষেত্রে আমরা দেখি সমস্ত গণমাধ্যমগুলি কিন্তু আমাদের শিক্ষা দান করার জন্য অপরিহার্য, তাই অপশান ডি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, নাসিরউদ্দিন মাহমুদের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেছিলেন। খুবই গুরুত্বপূর্ণ ইতিহাসের একটি প্রশ্ন। নাসিরউদ্দিন মাহমুদের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেছিলেন? অপশানে বলেছে Ibrahim Lodi, option B Daulat Khan, Khizr Khan নাকি মোবারক সাহা। দৌলত খাঁ। নেক্সট প্রশ্ন দেখো, তৈমুর লং কোথাকার অধিপতি ছিলেন? অপশানে বলা হয়েছে আফগানিস্তান, তুরস্ক, সমরখন্দ নাকি পারস্য। তাহলে তৈমুর লং কোথাকার অধিপতি ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সমরখন্দ। তৈমুর লং ছিলেন মধ্য এশিয়ার শাসক এবং তার রাজধানী ছিল সমরখন্দ। এখান থেকে তিনি তার সাম্রাজ্যকে বিস্তার করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, সীসা মানুষের দেহে প্রধানত যে রোগগুলি ঘটায় সেগুলি হলো, অপশানে বলেছে চামড়ার ক্যান্সার, মস্তিষ্ক ও নাসুর রোগ, ফুসফুসের প্রদাহ নাকি চোখের প্রদাহ। তাহলে সীসা মানুষের দেহে প্রধানত যে প্রধান রোগটি ঘটায় বা সব থেকে বেশি যে জায়গাটি ক্ষতি করে আমাদের, সেটি হলো মস্তিষ্ক এবং স্নায়ুর রোগ। মস্তিষ্ক ও স্নায়ুর ওপরে বেশি প্রভাব পড়ে। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, সীসার বিষক্রিয়া মানুষের দেহে প্রধানত স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের ক্ষতি হয়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি অত্যন্ত ক্ষতিকর। এছাড়াও রক্তস্বল্পতা ও কিডনির ক্ষতি ইত্যাদিও ঘটাতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, কিয়োটো চুক্তি স্বাক্ষর করেনি কোন দেশ? এখানে অপশনে কিন্তু প্রশ্নে বলা হয়েছে করেনি কোন দেশ। অপশনে বলেছে জার্মানি ও জাপান, হল্যান্ড ও ইংল্যান্ড, নাকি আমেরিকা ও অস্ট্রেলিয়া, সোভিয়েত ও সুইডেন। তাহলে কিয়োটো চুক্তি স্বাক্ষর করেনি দেশটি হলো আমেরিকা ও অস্ট্রেলিয়া। অপশন সি এখানে সঠিক অ্যান্সার। ফ্ল্যাশ কার্ড কি ধরনের শিখন ও শিখন প্রদীপনে ব্যবহার করা হয়ে থাকে? ফ্ল্যাশ কার্ড কোন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষকদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? অপশনে বলা হচ্ছে শ্রুতি নির্ভর, দৃশ্য নির্ভর, দৃশ্য ও শ্রুতি নির্ভর, নাকি কার্যকরী প্রদীপন। সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্ল্যাশ কার্ড বিশেষ যে চাহিদা সম্পন্ন শিক্ষকদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে সেটি হলো দৃশ্য নির্ভর। অপশন বি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, ফ্ল্যাশ কার্ড হলো এমন একটি দৃশ্য নির্ভর শিখন উপকরণ যেখানে ছবি, শব্দ, সংখ্যা বা তথ্য কার্ডে প্রদর্শন করে শেখানো হয়। এটি মূলত চোখের মাধ্যমে তথ্য গ্রহণে সাহায্য করে থাকে। এই ছিল আমার 20টি প্রশ্ন। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.